সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আরও একটা ভ্লগ শুরু করলাম। আশা করছি সকলে খুব ভালো আছো। তো তোমাদের তো অনেক দিন ধরেই বলছি যে আমি এখন ধূপকাঠি জ্বালানো বন্ধ করে দিয়েছি। তো তোমরা বলছো যে ধূপকাঠি মানে ধূপেও তো ধোঁয়া হয় আর ধুনোতেও তো, মানে এই যে ছোবড়া বা ধুনো এতেও তো ধোঁয়া হয়। তবে হ্যাঁ, ফারাকটা কোথায় সেটাই বলি। এই যে ছোবড়া বলো, এর সাথে যে আমি কর্পূর দিচ্ছি বা আমি যে ধুনো দিচ্ছি, এগুলো সবই প্রাকৃতিক উপাদান, এর মধ্যে কোনোটা কেমিক্যাল নেই। কিন্তু আমরা যে ধূপকাঠিগুলো ব্যবহার করি সেগুলো যে ফ্রেগ্রেন্স, সেগুলোই হচ্ছে অ্যাকচুয়ালি ক্ষতিকর, ভীষণ ক্ষতিকর। আর এটা আমি যবে থেকে জেনেছি তবে থেকেই আমি ধূপকাঠিটা ব্যবহার করা বন্ধ করে দিয়েছি। যদি তোমার ধূপকাঠি ব্যবহার করতে হয় বেশ দামি দেখে এবং অর্গ্যানিক ধূপকাঠি ব্যবহার করতে হবে। তবে সেই অর্গ্যানিক ধূপকাঠির মধ্যেও যদি কেমিক্যাল থাকে, সেই ভয় এখনও পর্যন্ত আমি কিনিনি। এবার দেখা যাক, আস্তে আস্তে একটুখানি জেনে চর্চা করে তারপরে ধূপকাঠি নিয়ে আসবো। আপাতত আমার হাজব্যান্ড বেশ অনেকটা আমার জন্য ছোবড়া জোগাড় করে নিয়ে এসেছে কিনে, আর সেটা দিয়েই এখন সারা ঘর সকাল সন্ধে আমি ধূপধুনো দিচ্ছি।
ব্যক্তং যেন চরাচরं তৎপদं দর্শিतं য তস্মৈ শ্রী গুরবে নমো। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येन তস্মৈ শ্রী গুরবে নমো। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् एकं নিত্যं বিমলমচलं সর্বদি সাক্ষিভূतं ভবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं तं নমামি। গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জাকি পার্বতী পিতা মহাদেবা। एक दंत दयावंत चार भुजाधारी, मस्तक सिंदूर सोहे मूस की सवारी। अंधन को आंख देत कोरित को काया, बांझन को पुत्र देत निर्धन को माया। हार चढ़े फल।
অনেকটা একটু সর্ষে দিয়ে আর মোমটার মধ্যে দিয়ে গলাতে আর হালকা করে গরম গরম না কতটা নিতে পারো এই ফাটা এতে লাগিয়ে বুঝলে? মোমটা ওই মোমটা একটু লাগিয়ে দিলে না পায়ে, আর বলে কোনোদিন ফাটবে না।
পাটা পুরো লাল হয়ে গেল।
তো সন্ধ্যের পর এখন চা খাওয়ার সময়, বিশেষ করে এই শীতকালে একদিনও চা মিস করা যায় না, চা বা কফি। আমার অবশ্য কফির থেকে চা খেতে ভালো লাগে, তোমাদের কোনটা ইচ্ছে করে চা না কফি আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তিনজনে অল্প অল্প করে চা খাবো, আশিস আয়ুষ্মান এরপরে বেরিয়ে যাবে, আর আমার শুরু হবে সন্ধ্যের পরে যা যা কাজ থাকে সেইগুলো। পরের দিনে যা যা সবজি কি রান্না হবে না হবে সেই সমস্ত এই সন্ধ্যের পর থেকে আমি চিন্তা করতে থাকি, আর সেই অনুযায়ী সবজিপাতি কেটে রাখি। তার আগে এই যে আয়ুষ্মান বিকেলবেলা হয়তো পড়াশোনা করেছে, সেই বইপত্রগুলো ঠিক করে ঢোকানো, বিছানা পরিষ্কার করে রাখা, বিছানার ওপরে যা যা খুঁটি নাটি সব থাকে সেগুলোকে ক্লিন করে আমি একদম ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রাখি। কারণ অনেক সময় সন্ধ্যের পর কেউ না কেউ হয়তো এলো, তাই জন্য যে ছোটো ছোটো লাইটগুলো লাগিয়েছি সেগুলো জ্বালিয়ে আর বিছানাপত্র টান টান করে পরিষ্কার করে গুছিয়ে জামা কাপড়গুলো ঠিকঠাক করে ভাঁজ করে জায়গা মতন রেখে আমি ঘরগুলোকে একটু সাজিয়ে গুছিয়ে রাখি। এরপর পাশের ঘরেও তাই, বিছানার ওপর এক গাদা বইপত্র ছিল, আয়ুষ্মান রুটিন অনুযায়ী গুছিয়ে মিসের বাড়ি যায়, তো সেই রুটিনের যা যা থাকে সেগুলো নেয়, বাকি বইপত্র বিছানার ওপর রেখে দিয়ে চলে যায়। সেগুলোকে ঠিক করে ওর জায়গা মতন বইয়ের তাকে রেখে, আর তারপরে যা যা রাতের জামা কাপড় থাকে বা পরের দিনে স্কুলের যা যা জামা কাপড়, দেখো আমি মোড়ার সামনেটা গুছিয়ে পাট পাট করে রেখেছি। তাহলে কি বলো তো, মানে লুকিয়ে রাখবারও প্রয়োজন হয় না, লুকিয়ে মানে আমার ওই ওখানে গিয়ে রেখে আসারও প্রয়োজন হয় না, কারণ সকালে হাতের কাছে থাকলে সকলেরই সুবিধা হয়, বা রাতে যে পোশাকটা পরবে সেটা হাতের কাছে থাকলে সকলের সুবিধা হয়, কিন্তু গোছানো থাকলে দেখতে খারাপ লাগে না, এই হচ্ছে ব্যাপার। তো এখন দেখো ঘরগুলোকে ছিমছাম করে সাজিয়ে নিলাম। আয়ুষ্মানের ব্যাগ আগামীকাল স্কুলে যা যা আছে সেগুলোকে ব্যাগের মধ্যে রেখে দিয়ে এই টুলটার ওপরেই থাকে, আবার যখন ও খাটে বসে পড়াশোনা করে ওই টুলটা নিয়ে ব্যাগটা নিয়ে গিয়ে পড়তে বসে যায়। তো এই যে মাদুর পেতে নিচ্ছি, কারণ এখানটা কার্পেটের ওপর আমি সবজিপত্র কাটবো না, এই জায়গাটা রেখে কাটবো। আর কি কি কাটবো কি কি করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। যারা একা হাতে অনেক সময় আমাকে জানতে চাও যে বাচ্চা ছোট আছে বা সব কিছু একা হাতে রান্না বান্না সেরে উঠতে পারি না, বা লাঞ্চ করতে করতে যাদের অনেক দেরি হয়ে যায়, এই জিনিসটা তো কখনোই ভালো নয়, তবু হয়ে যায় কখনো কখনো। আর যদি মনে করো যে না টাইম মতন তুমি সব কিছু কমপ্লিট করতে চাও, সেক্ষেত্রে তোমাকে রাতের দিকে কিছুটা কাজ গুছিয়ে নিতে হবে। আজকের আমি আরও বেশি করে সবজিপত্র কেটে রাখার সময় পেয়েছি, কারণ রাতে কি রান্না হবে সেই বিষয়ে আমার খুব একটা চাপ ছিল না। সকালে কিছু করে রেখেছি, সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এই যে শোকেসটা, এর নিচের অংশটায় আমার যত রাজ্যের ভালো ভালো মানে বক্স আর কি, স্টোরেজ বক্স বলতে পারো বা ভেজিটেবল বক্স, সেগুলোকে আমি রেখে দিই ধুয়ে মেজে পরিষ্কার করে। তো সেখান থেকে বের করে নিলাম, কারণ কিছু বক্সের মধ্যে আমি সবজিপত্র কেটে রাখবো। আর কালকে শুক্তো যেহেতু করবো, শুক্তো সবজি আমি আজকেই কেটে রাখছি।
সবজি এমনি ধুয়েই আমার ফ্রিজে স্টোর করা ছিল, তাও একটা জলের পাত্র আমি নিয়ে রাখি। অনেক সময় যে সবজির কষ থাকে তার জন্য কালারটা একটু মানে অন্যরকম হয়ে যায়, যেহেতু পরের দিন করব সেই জন্য আমি জলের মধ্যে চুবিয়ে একবার করে তারপরে কৌটোর মধ্যে ভরে রেখে দেবো। এতে সবজির কালারটা ঠিক থাকে। হ্যাঁ, অনেক সময় জলের মধ্যে বলতে পারো কেটে রাখার পর ধুলে তার পুষ্টিগুণ অনেকটা বেরিয়ে যায়। তো পুষ্টিগুণের চিন্তা এখন আর এমনিও করি না, এত সারযুক্ত খাবার দাবার আমরা খাই, সব কিছু এমনিই বারবার ধুতে বলে সবজি। যাই হোক, সেগুলোকে ভালো করে জলের মধ্যে চুবিয়ে এক এক করে রেখে দেবো। তো শুক্তোর সবজি কেটে নেওয়ার পর এখানে আমি বেশ কিছু বিনস একটা কর্নারে ছিল আমি দেখিনি, সেগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে রাখলাম। এর মধ্যে একদিন চাউমিন করে নিতে পারবো, যদিও এটা কালকের জন্য করা হলো না।
তো এই দেখো কালকের জন্য কিছু সবজি কেটে রাখলাম। কালকে রান্না হবে এদিকে শিম হবে, শিম পাতুরি, পাতুরি মানে সর্ষে দিয়ে শিম। আর এখানে শুক্তো করবো, সেই জন্য শুক্তোর কিছু সবজি কেটেছি, কিছু কালকে কাটবো। গাজর, বিনস, ক্যাপসিকাম এখানে কিছুটা কেটে রাখলাম। তরকারির ক্ষেত্রেও হতে পারে বা চাউমিনের ক্ষেত্রেও হতে পারে, এরকমভাবেই কেটেছি মিডিয়াম করে। আর এখানে ধনে পাতা আমি কিছুটা কাটলাম, এটা ধনে পাতার চাটনি হবে। আমি রাতেই বানিয়ে রেখে দেবো ধনে পাতার চাটনিটা, কারণ অনেকটা ধনে পাতা এনেছিলাম তো শুকিয়ে যাচ্ছে, না করে রাখলে এরপর ধনে পাতাগুলো নষ্ট হয়ে যাবে। তো এই হচ্ছে আমি কালকের জন্য অ্যারেঞ্জ করে রাখলাম। এখনও অনেক কিছু কাজ বাকি আছে, তো এগুলো করবো বলেই ডাইরেক্ট আর তোমাদের সাথে কথা বলিনি, বা কথা বললে না সময়টা নষ্ট হয়। আয়ুষ্মান চলেও আসার সময় হয়ে গেছে, ওকে এনে আবার ওকে পড়াতে বসতে হবে। ও পড়তে গেছে কিন্তু এসে পড়াতে বসতে হবে, কিছু পড়া রেডি করাতে হবে, কালকে স্কুলের আছে প্রজেক্টের, তারপরে ম্যামের পড়া করাতে হবে। তো এখন প্রচুর কাজ আছে মাথার মধ্যে, ঠান্ডা মাথায় ম্যানেজ করতে হবে। মাথার মধ্যে একটা কাজ শেষ হয় আর একটা কাজ মাথার মধ্যে চিন্তা চলে আসে। তো চলো গুছিয়ে গাছিয়ে নিই, না হলে কালকের আবার যদি এগুলো না গুছিয়ে রাখি আমি সকাল থেকে হিমশিম খেয়ে যাই, রান্না ঠিক মতন কী করবো না করবো বুঝে উঠতে পারি না। ওই জন্য একটা অ্যারেঞ্জ করে রাখলাম। এখনও কিছু কিছু জিনিস বাকি আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করছি।
তো তরকারিটা বানানো ছিল, আটা মেখে নিয়েছি রুটি করব বলে। আর সব সময় আমি চাকি বেলুনি ধুয়ে শুকিয়ে যাওয়ার পর একটা প্লাস্টিকে ভরে রাখি, তাতে এটার মানে পরিষ্কার পরিচ্ছন্নতাটা বজায় থাকে। আটার গুঁড়োটা একদমই বাটিতে শেষ হয়ে গেছিলো, সেটাকে নিয়ে নিলাম। আর ওই দেখো মিক্সিটা বা ওখানটাই রাখা আছে। আর এই যে আশিস চলে এসেছে আয়ুষ্মানকে নিয়ে। এবারে আমি বললাম যে রুটি করছি, তো বলছে একটু করে একটু পরোটা করো, অনেক দিন পরোটা খাই না। তো ভাবলাম ঠিক আছে, আটা দিয়েই তো পরোটা করি আমি এমনিতেও, তা যেহেতু ময়ান দিয়ে মাখা ছিল না তাই আমি এইভাবে ভাজ পরোটার মতন মাঝখানে মাঝখানে একটু করে তেল দিয়ে এরকম তিন কোনা করে বেলে নিলে পরোটা তুমি যেরকম খুশিভাবে করতে পারো। এইভাবে তুমি চাইলে নরম একদম মানে হাতের মুঠোয় চলে আসবে এইরকম নরমও করতে পারো, আবার চাইলে খাস্তাও করতে পারো। ধরো তুমি খাস্তা করে করতে চাও, তাহলে তুমি প্রথমে তাওয়াতে পরোটাটা দিয়ে দেবে, তেল দেবে না।
আর যদি তুমি নরম করে করতে চাও তাহলে প্রথমে তাওয়াতে তেল দেবে, তারপরে পরোটার যে বেলাটা সেটা দেবে। এতে তোমরা একবার করে খেয়ে দেখো এইভাবে করে। আমি যদিও বহুবার শেয়ার করেছি, তবুও অনেক নতুন বন্ধু তো যুক্ত হতেই থাকে, তো সেই জন্য তাদের জন্যই আর কি এগুলো শেয়ার করা। তো চলো ঝটাপট আমি পরোটাটা করে নিই। যাই হোক, দেখলেই পরোটাগুলো সব রেডি হয়ে গেছে, একদম ফোলা ফোলা নরম পরোটা। আর এই যে জারগুলো থাকে সেগুলোও আমি কিন্তু হাতে হাতে পরিষ্কার করে রেখে দিই, তাহলে আর ওই দাগ ছোপটা হয় না। এই যে ডিনার আমার রেডি। এখানে সকালবেলা না একটুখানি কষা কষা করে আমি চিকেন করে রেখেছিলাম, মানে ম্যারিনেট করা ছিল, সেটাকে একদম কষা কষা করে করে রেখেছি। পরোটা করে নিলাম, ভালোই ডিনারটা আমাদের হয়ে গেছিলো।
ডুবে যা, গভীরে যা, আর গভীরে যা, গভীরে যা, আর গভীরে যা। বুঝি পেলে ফের হারালে।
The force is a push or A force is a push or a pull.
A force.
It changes or tries to change the motion or direction of an object.
What is external force?
External force. একটু সামনের দিকটা বলো না,
না, সামনের দিক বলা যাবে না।
একটু পড়ি দাও, ভুলে গেছি।
সামনে এক্সাম, আমাকে যদি সবসময় আনসারের স্টার্টিংটা বলে দিতে হয় তাহলে ন্যাচারালি মাথা গরম তো হয়ে যাওয়ারই কথা, তাই না? তো আর এখন এত খেলাধুলায় ওর মন হয়ে গেছে যে পড়া পড়লেও মাঝখানে ভুলে যাচ্ছে। এই হয়ে গেছে এখন সবথেকে বড় সমস্যা।
ঘুম পাচ্ছে না না তোর? এতক্ষণ পড়লাম পর, তখন ঘুমে আমি আর পারছি না মা, চোখ দিয়ে জল। বাবার ওয়ালপেপার সেট করে দিচ্ছে।
ওই যে তো মন্দির।
আজকেই আমাকে ছি ছি জানিয়েছে একজন,
কিসের ব্যাপারে?
সে বলেছে, আমি আর বলতে চাই না, সেটা আমাকে বলেছে, আমার আর আমার সাবস্ক্রাইবারদের বিষয়, তোমরা না হয় নাই বা জানলে। দেখেছো আমার ঘরে এই হচ্ছে ব্যাপার। আমরা সবাই ধার্মিক, আমরা কোনো পার্টি পলিটিক্সের না সাথে থাকি না পাছে থাকি, আমরা ধর্মকেই মানি, কারণ আমরা ধর্মেই বিশ্বাসী। এর ওপর আর আমি কিছু বলতে চাই না। এবার সেটাকে আমি মহান করে লোককে জানালাম, আমার মনে হয় সেটা নাই, সেটা আমার মতে না করাই ভালো। আর আমার বাড়ির কাছেও যখন বড় মন্দির স্থাপনা হয় আমি তখনও যাই। তো যে কোনো মন্দির স্থাপনাই আমার কাছে অনেক কি বলবো খুশি, আনন্দের। আর এটা তো আনন্দেরই, সেটা না হয় নাই বা আমি দিলাম পাবলিকে, কি আছে। যাই হোক, ঠিক আছে, চলো, অনেক কিছু নিয়েই চলতে হবে আমাদের। আমি এই বিষয়ে পাবলিক পোস্ট করিনি বলে আমাকে একজন বলেছে মেরুদণ্ডহীন। ঠিক আছে, আমি কি সেটা তো ভগবান জানেন, রাম জানে, রাম জানে। তো রাতে আমি একটা চাটনি বানিয়ে রাখবো। আয়ুষ্মানকে পড়ানো হয়ে গেছে, ওরা এখন একটু মুভি দেখছে, আর আমি এখন একটা চাটনি বানিয়ে এটাকে রেডি করে রাখবো। মোটামুটি এটা বানিয়ে রাখলে কি বলো তো সব কিছুর সঙ্গে খেতে পারবে। আমি হাফ হাফ করে বানাই, কারণ অনেকটা তো বানাচ্ছি।
এখানে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো আমি ভালো করে বেটে একটা চাটনি বানিয়ে রেখে দেবো। এটা রান্নাতেও ব্যবহার করা যেতে পারে, আর এমনি চাটনি হিসেবে তো খাওয়া যেতেই পারে। তার সাথে দিয়ে দিলাম অল্প একটু চিনি, লবণও দেওয়া আছে। আর যেই কমেন্টটা আপনি করে, মানে যিনি করেছেন তাকেই বলছি,
22শে জানুয়ারি অযোধ্যার
যে মন্দির স্থাপনা হলো সেই বিষয়ে কমিউনিটি পোস্ট যারা দিইনি বলে আপনি বলেছেন তাদের মেরুদণ্ডহীন। একটি বিশেষ চ্যানেলের নাম নিয়ে বলেছেন শুধুমাত্র তারাই দিয়েছে, বাকি সবাই মেরুদণ্ডহীন। এবং আপনি বলেছেন একটি বিশেষ দলকে ভয় পেয়ে নাকি আমরা কমিউনিটি পোস্ট দিইনি, তাহলে কিসের পুজো? আচ্ছা একটা কথা বলুন তো, আমি তো আমার ভেতরে অন্তরে রাম রয়েছেন, তা পুজোটা তো আমি ঘরে বসেই তাকে করি,
আর আমার ঘরেই আমি তাকে সব থেকে বেশি কাছে পাই। তাহলে কমিউনিটি পোস্ট না দেওয়াতে আপনি আমাকে মেরুদণ্ডহীন কী করে বললেন? নাকি আপনার আক্রোশটা অন্য কোথাও?
আসলে কি জানেন তো, মুখ লুকিয়ে কমেন্ট করাটা না খুব সহজ। অনেক নেগেটিভ পার্সনরা আসে মুখ লুকিয়ে ফেক আইডি খুলে বিভিন্ন ধরনের নোংরা নোংরা কমেন্ট করে, কিন্তু আমরা আমাদের ফেস দেখিয়ে ভিডিও করি। তাই সব কিছু সবসময় বলা তো সম্ভবই না, আর অন্যের ভাবাদর্শকেও আমাদের প্রাধান্য দিতে হয়, তাই অনেক কিছু এড়িয়ে চলতে হয়। যাই হোক, অনেক কথা আমি বলে ফেললাম, সে আপনি যা ভাবার আপনি ভাবতে পারেন। আর এদিকে বন্ধুরা রাতের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরের আলোগুলো খালি নিভিয়ে দেবো। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, অন্যরকমভাবে শেষ হতে পারতো, আর কি করা যাবে। চলো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা বন্ধুরা।